আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে কম দামে খেতে হয়। এই দেখুন, আমি অর্ডার দিয়েছি প্রিপেইড, তো বিকাশে পেমেন্ট করেছি। mushroom মেল্ট গার্লিক কাস্টার্ড বিরসি। তো এটা 361 টাকা তাদের দাম। আর আমার ওই যে ওই ভাউচার কোড, এই যে ক্রেজি আর ফ্রি ডেলিভারি ছিল, তো এই যে 238 টাকার মতো পড়েছে একদম ডেলিভারি সহ। তো আমি ভিতরে burger টা দেখাচ্ছি। madhcef এর আমি অনেকগুলো review দিয়েছি এবং আপনারা অনেকেই খেয়েছেন। যদিও তাদের দাম কিছুটা একটু বেশি এবং এখন কোয়ালিটি মোটামুটি ভালোই আছে, কিন্তু কোয়ান্টিটি একটু কমিয়ে দিয়েছে। হ্যাঁ, তো আমি এটা খুলে দেখাই। তো এই টিস্যু দিয়ে দেয় দুই একটা করে। এই হলো তাদের মেল্টেড mushroom মেল্টেড burger. আমি তাদের অন্যান্য যেই ফ্লেভারের burger গুলো সেগুলো বেশি খাওয়া হয়েছে, তবে এই burger টা আমি প্রথমেই খাচ্ছি, জাস্ট because আপনাদের দেখানোর জন্য। খুব ভালো একটা মানে রিফ্রেশিং গ্রান আসতেছে অনেক মশলার। তো দেখতে খুবই juicy লাগতেছে, আপনারা যে দেখেই বুঝতে পারতেছেন। তো এটা যে একটা ভালো burger হতে পারে এটা মোটামুটি শিওর। যদিও দাম একটু আমার কাছে বেশি লাগলো, মানে সব মিলে প্রায় 380 টাকার কাছাকাছি। বিসমিল্লাহ। খুব মানে ইন্টারেস্টিং একটা ফ্লেভার, মজা, অনেক রকমের মশলা দেওয়া আছে। এদিক দিয়ে রস পড়ে যাচ্ছে, এদিক দিয়ে খাওয়া দরকার। তো এদিক দিয়ে মোটামুটি একটু সাফা করলাম, নয়তো ওই যেই কাগজ খুব পাতলে জলে দেখেন ছিঁড়ে গেছে। তো আমি আগে যেহেতু খেয়েছি এই burger, মানে তাদের burger আর কি, তো কাগজ ছিঁড়ে যায় বেশি রসে। তো মজা, একটু ঝাল ঝাল আছে। আবার খাই, বিসমিল্লাহ। এটা একটা beef burger. এখন দুপুর 12:30টার মতো বাজে, তো ব্রেকফাস্টই বলা যায়। আর burger এর খুব মানে ফুল চেহারা আপনারা দেখতেই পাচ্ছেন, একদম নারী নক্ষত্র সহ। আপনারা খেতে পারেন, আর অফারে ব্যাপার খেতে ভালোই মজা লাগে। আল্লাহ হাফেজ। সাবস্ক্রাইব করুন, লাইক দিন, অন্য ভিডিওগুলো দেখুন, আপনাদের জন্য উপকারী ভিডিও দেওয়া আছে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।